মারা গেছে মানে মারা গেছে মানে
ঘটনার জন্য, এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করছেন?
বলছে শুন, কি বলছে শুনবি
কাকে দায়ী করবেন?
ও মামা, মা,
তো, উত্তরটা দে না।
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে আমাদের মমতা ব্যানার্জি ছাড়া কাউকে দায়ী করি না আমি। উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? আমরা, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমরা আমাদের জীবন চলবে কি করে আমার হাজবেন্ড ছাড়া? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল, মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল। আমরা কি করে থাকবো এবার আপনারা বলুন। মমতা ব্যানার্জি যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজবেন্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম। আমাদের কোনো ন্যায় নেই। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে যে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজবেন্ড শেষ হয়ে গেল। আমার স্বামী হচ্ছে দু হাজার ষোলো সালের যোগ্য ক্যান্ডিডেট ছিলেন। এম প্যানেলের এক থেকে একশোর মধ্যে র্যাঙ্ক ছিল। বাড়ির থেকে দশ মিনিট দূরত্বে সার্ভিস করতেন। কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম। সেই জন্য আমার স্বামী ডিপ্রেশনে চলে যায়, ঘুমোতো না, খাওয়া দাওয়া করতো না। আমরা অনেক বুঝিয়েছিলাম, তারপরেও হয়নি, পারতো না। আজ তার এত বড়, তাকে নারায়ণাতে ভর্তি করা হয়েছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। আজ পরীক্ষা ছিল, দিতে যেতে পারেনি।
আপনার স্বামী কি পরীক্ষা দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল হাসপাতালে থেকে?
প্রচুর প্রচুর ডক্টরদেরকে লিখে দিচ্ছিল, যেখানে আইসিইউতে ভর্তি আছে। আমাকে নার্সরা পর্যন্ত বলছে আপনার হাজব্যান্ড অলরেডি ছবার লিখে দিয়েছে আমাকে, আজকাল আমার পরীক্ষা। যিনি সার্জেন, আমি যখন যাই সাইন সাইন করতে, ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজ কালকে আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। সার্জেন বলছে ছেড়ে দেবো, কিন্তু ওটা তো সম্ভব নয়। এখন খুব ক্রিটিক্যাল অবস্থা।
আচ্ছা, মানসিক টেনশনের জন্যই কি এই পরিস্থিতি?
মানসিক টেনশনের জন্যই। মমতা ব্যানার্জি যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজবেন্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম। আমাদের কোনো ন্যায় নেই। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে যে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজবেন্ড শেষ হয়ে গেল।
এবারে যেটা বিষয় সেটা হচ্ছে যে আজকেও কি ওর পরীক্ষা ছিল?
হ্যাঁ, আজকে আজকে সাবজেক্টেরই পরীক্ষা ছিল, উনি কেমিস্ট্রির টিচার ছিলেন,
হঠাৎ? আচ্ছা
নবম দশমের কি পরীক্ষা দিয়েছিল?
দিয়েছেন, ওইটাও দিয়েছেন, ওটা ওটাতেও খুব অসুস্থ ছিল, আমি নিয়ে গিয়ে গাড়ি করে দিয়ে আবার নিয়ে এসেছি।
আগে তো।
আচ্ছা, আজকে কোথায় সেন্টার পড়েছিল?
পাঁশকুড়া গার্লস।
সে হঠাৎ করে এক্সপায়ার করে গেছে, মারা গেছে ধরুন, সেক্ষেত্রে কি কাকে দায়ী করবেন এরকম একটা অঘটনের জন্য?
হ্যাঁ, মারা গেছে মানে মারা গেছে মানে
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করছেন?
বলছে শুন, কি বলছে শুনবি তো,
কাকে দায়ী করবেন?
ও মামা, মা
উত্তরটা দে না।
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে আমাদের মমতা ব্যানার্জিকে ছাড়া কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি, ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া, আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া। একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢুকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটাকে ওনাকে বলতে হবে, উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশে।
এরকম একটা হঠাৎ করে।
আমরা, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমরা আমাদের জীবন চলবে কি করে? আমার হাজবেন্ড ছাড়া, আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল।